ওস্তাদের সাথে একজন ছাত্রের সম্পর্ক কেমন হওয়া উচিত?
ধন্যবাদ। শিক্ষক এবং শিক্ষার্থীর সাথে সম্পর্কটা বাবা এবং সন্তানের মতো হওয়া দরকার। যদিও এর কারণে শরিয়ার পর্দা এবং অন্যান্য বিধিবিধানগুলো কোনোটাই রহিত হয় না। আজকাল আমাদের সমাজে কোনো শরিয়ার ভায়োলেশন করার দরকার হলে তখন আমরা বাবা এবং সন্তান সেজে যাই। যেমন কোনো মেয়ে যদি পর্দা করেন, আমি গত দুদিন আগে ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম ছিল, সেখানে এক শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছেন যে অনেক টিচার আমরা হিজাব নেকাব পরে সামনে গেলে রাগ করেন, বলেন যে শিক্ষক বাবার মতো, তোমরা এটা মানো না, তোমরা কেন আসছো এসে। তো যে শিক্ষক ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন তিনি ইসলামের পর্দার বিধানটুকুই জানেন না, তিনি কেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা এসেছেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন ছিল। আমি প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাইনি সময় স্বল্পতার কারণে। বাট আনফর্চুনেটলি আমাদের দেশে এই পর্দার বিধানটাকে কিছু মানুষ বোঝেও না, বোঝার ভান করেন। একজন শিখকে দেখবেন যে তিনি তার মাথার পাগড়ি নিয়ে তিনি সেনাবাহিনীতে কাজ করছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন, ভারতে, আমেরিকাতে এবং অন্যান্য দেশগুলোতে। বাট আমাদের দেশে আপনার এই জায়গাগুলোতে এক ধরনের অ্যালার্জি শুরু হয়ে যায় কিছু মানুষের, দুর্ভাগ্যজনক। তো শিক্ষক বাবার মতো, এটা সুবিধা হাসিলের জন্য বলা যাবে না। একটা মেয়েকে পর্দা মুক্ত করার জন্য আমি বাবার মতো এসব বলে তাকে আপনি অর্থাৎ ভায়োলেশনের জন্য আপনি এটা ব্যবহার করুন, সেটা ঠিক না। কিন্তু সম্মানের ক্ষেত্রে, রেসপেক্টের ক্ষেত্রে এবং দায়িত্ববোধের ক্ষেত্রে বাবার মতো হতে হবে। এবং শিক্ষক বাবার মতো তো তখন হবেন যখন শিক্ষক আসলে বাবা যেরকম সন্তানকে নিয়ে ভাবে সেরকম ভাববেন, সন্তানের জন্য দোয়া করবেন। একসময় স্কুলের শিক্ষক, মাদ্রাসা তো বটেই, স্কুলের শিক্ষকদেরকে পর্যন্ত দেখা যেত যে বাড়িতে বাড়িতে গিয়ে কোন শিক্ষার্থী পড়ছে না পড়ছে উকি দিয়ে বাড়ির পেছন থেকে তিনি খবর নেওয়ার চেষ্টা করতেন।
জি,
বাড়ি থেকে শিক্ষক আসেন, সরি শিক্ষার্থী আসে না স্কুলে, তাকে বাড়িতে গিয়ে শিক্ষক ক্লাস চলাকালীন সময় ধরে নিয়ে আসতেন এবং স্নেহ মমতা এই পরিমাণ দিতেন যে শিক্ষার্থীদের কোনো সাফল্যে তারা আনন্দে আত্মহারা হয়ে যেতেন, তাদের কোনো পড়াশোনা না পারলে শিক্ষক কেঁদে দিতেন, মন খারাপ করতেন। একে বলে শিক্ষক। এবং এটা হলো পিতার রোল প্লে করা। এবং সন্তান শিক্ষার্থীরও কর্তব্য হয় বাবাকে যেভাবে রেসপেক্ট করেন শিক্ষককে সেভাবে রেসপেক্ট করার। তো আমরা তো গল্প বলি যে অমুক রাজা তার সন্তানকে কোনো শিক্ষক অজুতে পানি ঢেলে দিচ্ছেন, এটা দেখে রাজা রাগ করলেন যে কেন পা ধুয়ে দেয়নি, কেন সে শুধু পানি ঢেলেছে।
বাদশাহ আলমগীর।
এগুলো আমরা এগুলো বলি, গল্প দেই, বাচ্চা যেই হন সেটা তুই শোনা, ইস্যু হলো যে আমরা এগুলোর গল্প দেই এবং এগুলো বলে মুখরোচক কথা বলে আমরা অনেক ইয়ে করি, কিন্তু নিজেরা সেগুলোকে আমাদের সমাজে আমরা আমল করি না।
জি।
এটা হলো বিষয়।